আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। amv এই ওয়েবসাইটে যারা যারা কাজ করতেছেন তাদের জন্য আজকের এই বেসিক্যালি ভিডিওটা, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকবেন। অ্যান্ড চ্যানেলে ফার্স্ট টাইম হলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। amv এই প্ল্যাটফর্ম নিয়ে আমি এমন কিছু আপডেট আপনাদের আজকে দেব যা এর আগে কেউ আপনাকে এই আপডেট দেয় নাই। সবার আগে আমি ইউটিউব কমিউনিটিকে বলতে চাই, এই ভিডিওটি শুধুমাত্র পাবলিকদের সতর্ক করার জন্য তৈরি করতেছি। এটি কোনো প্রমোশনাল বা ডেঞ্জারাস টাইপ কন্টেন্ট আমি এখানে পাবলিশ করতেছি না। এটি জাস্ট এডুকেশনাল পারপাসে লোকজন যেন এখান থেকে সতর্ক হইতে পারে অ্যান্ড প্রতারিত না হয় সেই জন্য এই কন্টেন্টটা মেক করা। তো এভরিওয়ান, নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হইতে পারেন, ডিসক্রিপশান অ্যান্ড পিন কমেন্টে দেওয়া থাকবে। সো এই যে amv প্ল্যাটফর্ম, এরা আজকে পর্যন্ত উইথড্রয়াল বন্ধ করে দিছে অ্যান্ড তারা বলতেছে 25 তারিখে আপনাদের অনেস্টলি তারা উইথড্র দেবে। আসলেই কি এক্স্যাক্টলি আপনি এখান থেকে উইথড্রয়াল পাবেন? সো এটা আপনাদের দেখানোর জন্য আমি ফার্স্ট অফ অল চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। এভরিওয়ান, আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। দেন এইখান থেকে সার্চ বারে জাস্ট লিখে দিব সরকারি ছুটির তালিকা। দেন আমি এইখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবো। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন সরকারি ছুটির তালিকা 2025। সো আমি এখানে ক্লিক করে দেবো। তারপর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এইখানে ছুটির যে তালিকা সেটা চলে আসছে। সো আমি একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে আমি আপনাদের দেখাইবো 25 তারিখে amv যে আপনাদের উইথড্রল দিতে চাচ্ছে, স্টিল now 25 তারিখে তাদের এইখানে একটা সরকারি ছুটি আছে। এভরিওয়ান, এই ছুটিটা হচ্ছে যীশু খ্রিস্টের জন্মদিন, বড়দিন উপলক্ষে তারা 2025 সালে এইখানে তারা একদিন ছুটি রাখছে। হ্যাঁ, তো বৃহস্পতিবার দিন অ্যান্ড 25শে ডিসেম্বর। তো এই 25শে ডিসেম্বর কি আপনাকে তারা উইথড্র দেবে? তো এখন আপনারা এইখানে ক্যালকুলেট করে নেন, এই 25শে ডিসেম্বর আপনাদের তারা কি উইথড্র দেবে নাকি vbsz fw ওদের মতো এক্সট্রা চার্জ চাইবে? টু বি অনেস্ট, এইখান থেকে নতুনভাবে যারা যারা ইনভেস্টমেন্ট ডিপোজিট করতেছেন আপনারা কিন্তু এইখানে হিউজ লসের সম্মুখীন হবেন। অ্যান্ড আজকের এই সতর্কমূলক ভিডিওটি দেখার পরে আপনি যদি সতর্ক না হন তাহলে কিন্তু টাকা আপনার লস যাবে, আমার কিন্তু কিচ্ছুই হবে না। তো amv প্ল্যাটফর্ম এইটা গত 4 তারিখে একটা উইথড্র দিছে অ্যান্ড আজকে 18 তারিখ, আজকে উইথড্রল ডেট ছিল। টু বি অনেস্ট, আজকে তারা উইথড্র দিচ্ছে না অ্যান্ড তারা বলতেছে 25 তারিখে তারা উইথড্রটা দেবে। amv প্ল্যাটফর্ম লগ ইন করার পরে ড্যাশবোর্ডে আপনাদের সামনে এরকম একটা নোটিশ শো করতেছে। এখানে তারা বলতেছে amv sub account প্রচার যেটাকে বলা হয়। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিআইপি 1 যদি আপনি নেন সেক্ষেত্রে আপনাকে একটা sub account দেবে অ্যান্ড ভিআইপি 1-এর একটা sub account দেবে, ঠিক আছে? তো এটা মিন করতেছে আপনি যদি ভিআইপি 1 নেন তাহলে আপনাকে বিনামূল্যে একটা ভিআইপি 1 দেবে। দেন এইখান থেকে ভিআইপি 2, 3, 4, 5 এগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নিন, কেননা এক ভিডিওতে সবগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়। সো এই অ্যানাউন্সমেন্টটা যদি আমি স্কিপ করি, আরও একটা লেটেস্ট অ্যানাউন্সমেন্ট চলে আসতেছে, আপগ্রেড ইভেন্ট। হ্যাঁ, তো এটার মানে হচ্ছে আপনাকে ভিআইপি 2, 1, 3 এগুলো দেখেন, ভিআইপি 1 থেকে যদি আপনি ভিআইপি 2-তে আপগ্রেড করেন, অর্থাৎ আপনার লেভেলটাকে শিফট করেন, তো এই ধরনের যতগুলো লোভনীয় অফার এখানে দিচ্ছে, তো এইগুলা লোভনীয় অফারে যদি এখন আপনি ইনভেস্টমেন্ট ডিপোজিট করেন, এখান থেকে প্রতারিত হইতে পারেন। amv এইখান থেকে যে যত টাকা উঠাইছেন তো উঠাইছেন, নতুনভাবে ইনভেস্টমেন্ট ডিপোজিট কেউ করতে যাবেন না, কেননা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম মানেই একটা প্রতারণার ফাঁদ। তারা আসেই একটা প্রতারণা নিয়ে অ্যান্ড দিন শেষে তারা চলে যাবে প্রতারিত করে। তো এটাই হচ্ছে চরম বাস্তব কথা। অনেকেই আইসা দালালি মার্কা কমেন্ট করবেন। সো দালালি মার্কা যদি কমেন্ট করতে হয় আমার ইনবক্সে আইসা কমেন্ট করেন, এইখানে কমেন্ট সেকশনে নয়। আপনি কত বড় দালাল আর কত বড় অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আমিও আপনারে একটু দেখতে চাই অ্যান্ড পুরো ওয়ার্ল্ডের সামনে আমি আপনাকে হাইলাইট করতে চাই। সমস্যা নাই, আপনি দালালি করতেই পারেন, কেননা গত 4 তারিখে এভরিওয়ান প্ল্যাটফর্মটা শতকরা 5%কে তারা পে আউটটা দিয়েছে, দিয়ে এটা ট্রাস্ট করাইছে যে না তাদের উইথড্রয়াল ঠিকঠাক আছে, বাট বাকি 95% কিন্তু এইখান থেকে উইথড্র উঠাইতে পারে নাই, সববার পেমেন্টটা রিজেক্ট করছে, কারো এইখানে উইথড্র সাকসেস হয় নাই। ওই যে 5% দিছে, এই যে ইউটিউব কমেন্টে আইসা আপনাদের দালালি মার্কা কমেন্ট করার জন্য ওই 5% দিয়ে দেখাইছে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে amv এইখানে আপনাদের ব্যাকশট নিতে হবে। এখানে নতুনভাবে ইনভেস্টমেন্ট ডিপোজিট তো দূরেই থাক, আপনারা যে যাকে পারবেন সতর্ক করেন। এই ধরনের প্ল্যাটফর্ম শুরুর দিকে আসে, ভালো একটা রিওয়ার্ড দেয়, তারপরে তারা টাকা টোকা নিয়ে চলে যায়, স্ক্যাম করে। তো এই টাইপের প্ল্যাটফর্মে শুরু থেকে যারা ছিলেন তো ছিলেন, নতুনভাবে যারা এখানে ইনভেস্ট করবেন আপনারা এখান থেকে কিন্তু হিউজ একটা লসের সম্মুখীন হবেন, এটা আমি আপনাদের বলে রাখলাম। অ্যান্ড আপনাদের চারিপাশে যারা যারা আছে এমভিতে এখনও যারা রেফার ডিপোজিট করাচ্ছে তাদের আপনার সতর্ক করে দেন, কেননা তাদের টাকাটা তাদের সেফ থাক অ্যান্ড তারা যাতে প্রতারিত না হয়, এটা কিন্তু আপনাদেরও একটা রেসপন্সিবল আছে। সো আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, bye bye, tata.